দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দিন বসে সোমবার শুক্রবার, তোমার আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
বেটি বাচ্চা কদিনের বাচ্চা ভাই এটা?
বেটি বাচ্চা ভাই। ভাই এটা বাচ্চা হলো 1 মাস 13 দিন।
1 মাস 13 দিনের বাচ্চা। 1 মাস 13 দিনের বাচ্চা। দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই জোয়ান হয়েছে কেবল।
কেবল জোয়ান হয়েছে, কেবল 6 দাঁত থেকে জোয়ান। দুধ কতটুকু হবে?
ভাই দুধ 5 কেজি হয়, 5 লিটার হয়।
5 লিটার হয়।
হ্যাঁ
দুধ 5 লিটার হয়। কত দাম রাখছেন এটা?
ভাই 45 দাম।
45।
হ্যাঁ বেচা কিনা ভাই 35 হলে দাম 25 কয়
বেচা কিনা? দাম 25 কয়, 35 হলে
দিব, 30 হলেও দিব।
30 হলেও দিবেন। এখন শেষ বেলায়, শেষ বেলায় 30 হলেও দিবে।
এখন দিব। হ্যাঁ
সুন্দর আর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল বেটে বাচ্চা। এটাকে কিনলেন নাকি
বেচবো।
বেচবেন? বাচ্চা কি বেটি?
বাচ্চা বেটি।
বেটি বাচ্চা। কয় দাঁত এটা?
8 দাঁত।
8 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ 8।
দুধ 8। জাতে মানে কি এটা গাভীটা?
হ্যাঁ,
গাভীটা জাতে কি?
যাতে করুজের
ক্রসের, ক্রসের জাতের। সুন্দর বাচ্চাটা, বাচ্চা ফ্রিজিয়ান।
বাচ্চা ফ্রিজিয়ান।
কত দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি 25,
বিক্রি দাম
বিক্রি দাম 15।
15, 15 দাম। আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল। দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আচ্ছা, বাজারের পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ। কটা নিয়ে এসেছিলেন?
নিয়ে আসলাম এই সারা সহ কাটাই টাটাই সহ 10টা
10টা। বিক্রি কটা করলেন?
সব করছি, খালি এই গাড়ি বাছুরটা আছে।
এই গাভী বাছুরটা আছে না? এটা কয় দাঁত? এটা 6 দাঁত।
6।
দুধ কতটুকু হবে ভাই?
একবার 5 কেজি হবে।
একবারে 5 কেজি। একবারে 5 কেজি হবে। একবারে 5 কেজি হবে। বাচ্চা বেটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। শুন, কত চাইছেন? কত?
চাষি এরা থাকি চাষি 55 45।
হ্যাঁ, বেচা কিনা একবারে
30 ভাঙি দিয়ে পারবে না ভাই, 30 পার।
30 ভেঙে দিতে পারবেন না, 30-এর উপরে যেতে হবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01722753351, এই নাম্বারে যাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
গাভী বাছুর শুনলাম এখানে কোয়ালিটি পয়েন্টের গাভী বাচ্চা, বাচ্চা বেটা বাচ্চা। চাচা এটা কয় দাঁত বারে? দুই দাঁত। দুধ কতটুকু হবে? দাও ভালো লঙ্গি দাও। কতখানি দুধ হবে চাচা? 7 কেজি। 7 কেজি। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। শাহীওয়াল। কত চাইছেন ভাই?
35।
35। বেচা কিনা সব
দেখা গেলে 20 লিটার 20-এর উপরে।
20-এর উপরে যাইতে হবে, 20-এর উপরে যাইতে হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর 20-এর উপরে যাইতে হবে। শাহীওয়াল
কতটা আগে কয়া পারে না ভাই, আগে তো 3000 দিল,
বেটা বাচ্চা,
ওই 3000।
তাইলে আমাকে কোন হারো দামো চাচা, গাড়ি নেই আমার।
বেটা বাচ্চা। চাচা কয় দাঁত বারে?
6 দাঁত।
দুধ কতটুকু হবে?
তাইলে মুখানে ফোন দেই।
6-7।
6-7 কেজি হবে। 6-7 কেজি হবে। আমরা দেখছিলাম এখানে 6-7 কেজি হবে গাভী বাছুর।
জোর আছে টাকা দাম
দাম 142 চাওয়া।
বেচা কিনে খো 10-এর ভিতর হবি 90 কইনি তো দিক ভাঙিলে কো
10 বলছে উনি, 142 চাই। গাভী বাছুর। চাচা কয় দাঁত বারে এটা? দুই দাঁত। দুধ কতটুকু হয়? 5 কেজি 6 কেজি দুধ হবে। বাচ্চা কোনটা এটা? টাইগার? টাইগার বেটা বাচ্চা, সুন্দর।
গাভী বাছুর কত চাইছেন?
দাম লাগছে 1,70,000,
বেচা কিনা?
60 হলে দেবো।
60 হলে দেওয়া যাবে, 60 হলে দেওয়া যাবে। দেখছিলাম এখানে দাম চাই 174, 60 হলে দিবে। গাভী বাছুর শাহীওয়াল। কাকা কত হলো পারে এটা?
এইটা শেষ।
এই যে এরা নেই কথা।
ও মিতা কত হয়েছে? হ্যাঁ 95, 95,000। বেটা বাচ্চা 95,000-এ কিনলেন গাভী বাছুর। এ কয় দাঁত এটা? 8 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি হয়?
আরে এটা দেখাইস না, এটা এমনি
12 কেজি, 12 কেজি।
দেখাইস না।
এই যে হচ্ছে বেটি বাচ্চা, দেখি দেখি দেখি, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
আরে এলে দেখাইস না, ব্যাপার আছে ওটাই।
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
ওই করি তো জিনিসগুলো মিলে হ্যাঁ।
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাচ্চা। আর ওনারা গরুর দাম চাই 140, 120 হলে বিক্রি করবে। বেশ সুন্দর গাভী বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।